তার কোদালটা শক্ত কিছুতে আঘাত করল। কৌতূহলী হয়ে মাটি খুঁড়তেই বেরিয়ে এলো একটি পুরনো কলস। প্রথমে ভেবেছিলেন মাটির কলস, কিন্তু যখনই সেটা থেকে মাটি ঝেড়ে ফেললেন, সূর্যের আলোয় সেটা ঝলমল করে উঠল। এ তো সোনা! আলাউদ্দিনের চোখ কপালে। গ্রামের সবাই তাকে গরীব ও সরল বলেই জানত। সোনার কলস হাতে পেয়ে তার বুক ধড়পড় করতে
What a doll. What a doll. You know, I'm expecting Cupid's arrow any minute.
আমাকে আর ভালো লাগতেছে না, এই কৃষিকাজ করতে করতে আমার জীবনটা মনে হয় শেষ হয়ে যাবে। আমি কৃষিকাজ ছেড়ে দেবো দেখি। ও দাদিমা, দাদিমা, আমাকে কিছু পয়সা দাও, আমি ব্যবসা করব, আমাকে ভালো লাগতেছে না। আচ্ছা বাবা, ঠিক আছে, তোকে আমি পয়সা দিলাম, এই টাকা নিয়ে ব্যবসা কর। আচ্ছা দাদিমা, আমরা মাছ বেচবো, ঠিক আছে? মাছের কিলো 200 টাকা। আসুন, হরেক মাল, হরেক মাল। বাবা, আমি এস না একটা বিয়ে করতে চাই, তুমি আমার জন্য একটা ছেলে দেখবে, ঠিক আছে? আচ্ছা মা, আমি তোমার জন্য একটা ছেলে দেখব।